সৎ পথে রোজগার করাটা বাস্তবে অনেক কঠিন, আর এর সফলতাটা চিরজীবনের সঙ্গী হয়ে থাকে। আর অসৎ পথে রোজগার করাটা অনেক সহজ, এটাও কিন্তু চিরজীবনের সঙ্গী হয়ে থাকে। পয়সা হলে যে মানুষের অসৎ কর্ম গুছে যায় সেটা কখনো না, আর সৎ পথে রোজগার করলে যে মানুষের বদনাম হবে কখনো না, তার সফলতা সফলতাই থাকবে সারাটা জীবন। তো এটাই হলো পার্থক্য। এই পার্থক্যটা বোঝার জন্য আকাশের মতো মন, আসমানের মতো প্রাণ হওয়া দরকার আছে বোঝার জন্য। এটা বোঝার ক্ষমতা সবার নেই বন্ধুরা। এটা বুঝতেই পারবে যার মধ্যে শিক্ষা, যার রক্তে শিক্ষা আছে সে, বাকি কেউ বুঝতে পারবে না বন্ধুরা। এটা হলো পার্থক্য। কি হবে, রোজগার করো যতটুকু প্রয়োজন বাঁচার জন্য।